Nitai Gour Sitanath প্রেমানন্দে একবার হরিবল হরিবল হরিবল। বাবা অনেকে তোলেননি, অনেকে লজ্জা পাচ্ছে হাত তুলতে, এটা কি করে হবে মা? তবে আবারও বলি, হাত যদি না তোলেন পরের জন্মে জগন্নাথ হয়ে আসতে হবে, এটা কিন্তু। তা আমরা ভগবানের ব্যাংকে টাকা রাখছি, হাত তোলা মানেই আমাদের ভগবানের ব্যাংকে টাকা রাখা, তাই না? শেষের দিনটা যদি ভালো হয়। আর একবার যদি আমরা হরিনাম বলি তাহলে জীবনের একটু হলেও পাপ খণ্ডিয়ে যায়। তো আমি সবাই মিলে আরো একবার নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরিবল হরিবল হরিবল। আমার নিতাই এনেছে হরিনাম, এই ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর বিলাইল মধুর না, এই নদে বাসি জোড়ায় মন প্রাণ। হাতের তালিগুলো হবে সব গানের তালে তালে, সবাই মিলে তালে তালে। ছাড়া কোনো শান্তি পাবি না জীবনে, ও এই হরিনাম পথে সম্ভব ভেবে দেখো মনে, নামে ছাড়া কোনো শান্তি পাবি না জীবনে। কৃষ্ণ বলে নয়ন চলে, কৃষ্ণ বলে নয়ন চলে। বলছি কৃষ্ণ বলে নয়ন জলে, ভাষাও মনোপ্রাণ। তো ছেলে আমার, বউ আমার, বাড়ি আমার, গাড়ি আমার। যেদিন এই দুনিয়া থেকে চলে যাবো অনেকটা দূরে, সেই দিন দেখবেন পিছনে হয় শব্দের গাড়ি নতুবা বাসের দোলা। বলো হরি হরি বলছে না, আমাদের জীবনে কিছুই যাবে না। তো সেই গানের ভাষায় বাউল কি বলছেন? এই কৃষ্ণ বলে নয়ন জলে, ভাষা মন প্রাণ, ভবের মাঝে অমৃত সমান। আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান। সবাই তালে তালে।
পুত্র কন্যা আপন স্বজন সবই পড়ে রবে, এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে। ও পুত্র কন্যা আপন স্বজন সবই পড়ে রবে, এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে। একটু গীতায়ন সঙ্গে জন্য জুড়ে একটু হাততালি হোক সবাই মিলে একবার। জয় গুরু। তোরা ছোট করে কথা বলি বাবা, বাউল মানে একটু কথা না বললে ভালো লাগে। তো আজকে যারা এখানে বাজাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার সভ্যতা থেকে শুরু করে ওইদিকে প্যাড প্লেয়ার পর্যন্ত। তো এই শিল্পী জীবন হচ্ছে তুষের আগুন, পাগল সমীরণ দাস পাগল বলে গেছেন। কারণ যারা শিল্পী জগতের মানুষ এবং যারা মিউজিশিয়ান জগতেরও মানুষ, ওরাও শিল্পী জগতের মধ্যেই পড়ে। তো এরা কিন্তু কেউ সুখী জীবন না এদের। এদের বাড়ি সংসার ধর্ম যদি সুখের হয়, এদের গলা দিয়ে গান বেরাবে না। ঠিক বলছি কথাটা? তো প্রত্যেকের বাড়িতে অশান্তির আগুন জ্বলে, এই মঞ্চরে হচ্ছে আমাদের কাছে সুখের স্বর্গ। তো সেই সুখের স্বর্গটা আমরাই আমাদের উপহার দেন আশীর্বাদের মাধ্যমে। তো আমি আরও একবার সবাই মিলেকে অনুরোধ করব, যদি একটু তালি হয় খুব ভালো হয়, তাই না? বাড়িতে গেলেও আমাদের সেই দুঃখের জীবন, সবাই মিলে তালে তালে দেবেন হাততালি, সবাই মিলে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। এই কৃষ্ণ বলে নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান, গৌর বিলাইল মধুরিনা। এই নদে বাসি জোড়ায় মন প্রাণ।